সকাল সাতটা নাফনদীর নদীর কোলঘেষে নিভৃত এক পল্লী নামারখাল নাফনদী পেরিয়ে এই গ্রামে আশ্রয় নিচ্ছেন মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গারা তাদেরই একজন সদ্য নবজাতকের জন্ম দেয়া এই মা মিয়ানমার থেকে পালিয়ে নাফনদী নদী পাড়ি দেওয়ার সময় তীব্র শীতের রাতে নৌকাতে জন্ম হয়েছে এই নবজাতকের

অমানবিক নির্যাতনের মুখে ভাগ্যই তাদের নাফ নদী দিয়ে ভাসিয়ে এনেছে তাই মায়াম আইন হাড়ি ঘিলাইয়ে মরত্ত আইন গুলি মারি মারি ভিলাইয়ে তাই সকাল সাড়ে সাতটা নাফ নদী তীরের দিগন্ত জোড়া বিল পেরিয়ে দলে দলে মানুষ আসছে তাদের চোখে মুখে আতঙ্ক এমনকি ক্যামেরা দেখেও তারা ভয় পাচ্ছিলেন দিতেই ডুকরে কেঁদে উঠলেন নির্যাতিত নারীরা

তারা বদাস গেলি না পারি আর দেশের আর বদ দিয়ে যদি আরে বড় না রে আর ভাই অনেক ভাই অনেক মারি আর মারি ফেলে তো ফুরাই দি ফেলে এর গো দুয়ার ফুরাই দি ফেলাই সদ্য সীমান্ত পেরিয়ে মিনাবাজারে এসে উঠেছেন মিয়ানমারের দুটি ইউনিয়নের দুজন জনপ্রতিনিধি জানালেন এ পর্যন্ত অন্তত লাখখানিক রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছেন অপেক্ষায় আরো কয়েক লাখ মানুষ একই বক্তব্য স্থানীয়দেরও আর আমার দুই চার লাখ আইবে বলে আশা করি আর কে আর লাকে আর বেশি কে আর নির্যাতন চলের নাতাকের হঠাৎ আশা রোহিঙ্গা জনগোষ্ঠীর এই ঢল নিয়ে দোটানায় পড়েছেন টেকনাফের মানুষ তাদের আশ্রয় দিবেন নাকি দূরে ঠেলবেন তা স্পষ্ট নয় কারো কাছেই হোসেন সোহেল একাত্তর ঝিমং টেকনাফ